এটা ছিল সরস্বতী পুজোর দিন সকালে। প্রথমে তো সকালবেলা রেডি সেডি হয়ে নিয়ে আমি বেরিয়ে গিয়েছিলাম আমাদের স্কুলে। ওখানে ঠাকুরমশাই চলে এসেছিলো, আর এটা ছিল মায়ের প্রতিমা। আর এই দেখো সব যোগাযন্ত্র হয়ে গিয়েছিল। আর ওখানে একটা পুচকো হাতে খড়িও দেবে বলে এই যে দেখো ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। এটা ছিল সরস্বতী পুজোর দিন, আমরা দুজনে কাপল বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরু ঘুরু করতে। আর প্রথমে গিয়েছিলাম আমাদের ওইখানেই, যেখানে আমাদের গার্লস বয়েজ কলেজ সবই একসাথে। প্রথমে গিয়েছিলাম বয়েজ স্কুলে, কারণ ওখানে ছিল খাবার ইনভিটেশন। তো আমার একটা বান্ধবীর থ্রুতেই তো প্রথমে গিয়ে এই যে ঠাকুর আরও দেখে নিয়ে খেতে বসে গিয়েছিলাম। তারপর খাওয়াটা হয়ে গিয়ে সবাই একটু ঘোরাঘুরি করে নিয়ে ওই স্কুলেরই দেখা হচ্ছিলো একটু প্রদর্শনী।
যা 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 আলাপ করো।
আর এই দেখো উপর থেকে ভিউটা খালি দেখো, লোকটা খালি দেখো। তো
আমাদের আমাদের বন্ধুরা একটা বাবাকে ধরে এখান থেকে ঢুকতে চাইছি আমরা। বন্ধুরা বাবাকে ধরে।
চলো চলো চলো। আমার সেই তোজো কই? একটা শুধু লম্বে করছে, লম্বে একটা।
তারপর একটু আইসক্রিমও খেয়ে নিলাম আমরা। আর এটা ছিল গার্লসের সামনের ঠাকুরটা, কি সুন্দর না মায়ের মুখটা। তো তারপরে ঠাকুর দেখতে গেলাম আমাদের স্কুলে, এই যে দেখো বিদ্যানগর বালিকা বিদ্যালয়, এটা ছিল ওখানকারই ঠাকুর। তো চলো দেখতে থাকো। তারপর ওখান থেকে আমরা সোজা চলে গিয়েছিলাম কলেজে। আর এই যে আমাদের কলেজটা দেখো সবাই মিলে, তারপর একটু ফটো টটো তুলে নিলাম। আর এই হচ্ছে কলেজের ঠাকুর। তো চলো দেখতে থাকো।
গার্ডেনে লোক ভর্তি, ফুরফুর ফুরফুর ফুর ফুর করছে।
তো তারপর ঘোরা আরও হয়ে গিয়ে এই যে সবাই মিলে বাড়িও চলে এলাম। এই যে দেখো। তো টাটা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা।